নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আজকে পশ্চিমবাংলায় যে অবস্থা, যে স্বৈরাচারী শাসন একটা চলছে, সেই স্বৈরাচারী শাসন ব্যবস্থার পতন ঘটাতে গেলে আপনাদের, আমাদের রাজ্যে সনাতন ধর্মের হিন্দুদের এবং রাষ্ট্রবাদী মানুষকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প কোনো পথ নেই। আমরা নিউজ নয়া ভারত, আমি স্বপন দাস। আপনারা যারা আমাকে চেনেন, জানেন, আমাদের সঙ্গে দীর্ঘদিন আমাদের সংবাদ দেখেন, আজকে আমরা যে সংবাদের মধ্য দিয়ে মানুষকে সচেতন করার যে কাজটা করেছি এতদিন ধরে, বিগত 3 বছর ধরে লাগাতার যে প্রচেষ্টা চালিয়েছি, সেই প্রচেষ্টা চালানোর পাশাপাশি এবার আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছি। সেই উদ্যোগ এই বছরের 31শে আগস্ট আপনারা প্রথমে দেখেছেন, আমরা ভবানীপুরে শ্যামাপ্রসাদ মুখার্জির বাড়িতে, সেখানে আমরা প্রথম এই সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য একটা প্রয়াস চালিয়েছিলাম। সেই হলে প্রায় 250-300 মানুষ সেখানে উপস্থিত হয়েছিল। ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, উপচে পড়েছিল হল। আমরা সেখান থেকে সিদ্ধান্ত নিই আমরা বড় আর একটা প্রোগ্রাম করব এবং 31st আগস্টের পর 2nd November আমরা ন্যাশনাল লাইব্রেরিতে আবার সনাতনী উৎসব করি এবং সনাতনীদের ঐক্যবদ্ধ করার জন্য একটা প্রোগ্রাম নিই। আপনারা তারও ভিডিও দেখতে পাচ্ছেন।
আমাদের EVM এর কর্ণধার স্বপনদাকে আমি স্টেজে আসার জন্য একটু অনুরোধ করছি।
ঠিক আছে। আচ্ছা, নমস্কার। আমাদের অনুষ্ঠান সনাতনী উৎসব। এই সনাতনী উৎসব আমরা প্রথম করেছি 31st August, এই বছরই প্রথম করেছি। সেই উৎসবে অনেকে উপস্থিত ছিলেন। শ্যামাপ্রসাদ মুখার্জি ন্যাশনাল লাইব্রেরিতে করব, ইতিমধ্যেই বহু মানুষ আছেন, আরও অনেকে আসবেন আমাদের এই উৎসবে। এটা করার এই কারণেই একমাত্র কারণ এই সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার সেই কাজটা আমরা সেখান থেকেই পরিকল্পনা করি যে এবার আমরা মাঠে ময়দানে, এই চার দেওয়ালে আমরা থাকবো না, মাঠে ময়দানে যাব। আমাদের সেখান থেকে সিদ্ধান্ত হয় এবং তারপরে আমরা নিজের মার্বেল প্যালেসে একটা বৈঠক করি। সে বৈঠক থেকে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা একটি কমিটি গঠন করব 2026-এর সনাতনী উৎসবকে সামনে রেখে গোটা রাজ্যে সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য সেই কাজ আমরা করে যাব। আমাদের সেই কমিটি থেকে 137 জনের একটা কমিটি তৈরি হয়। সাব কমিটি মিলে এখনো পর্যন্ত প্রায় 350-র উপর মানুষ আমাদের এই কমিটিতে যুক্ত হয়েছেন। মূল কমিটির সঙ্গে সাব কমিটিগুলোর সঙ্গে যুক্ত করে 350 মানুষকে আমরা এখনো পর্যন্ত যুক্ত করতে পেরেছি। বিভিন্ন মঠ মন্দির আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, সেখানকার সাধু সন্তরা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, বিভিন্ন ধর্মীয় সংগঠন, সামাজিক সংগঠন, তাদের মানুষজনও আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। এই কর্মসূচিতে আমরা নিউজ নয়া ভারতের উদ্যোগে যে কর্মসূচিটা আমরা করছি, এরপরেই আমরা যে কাজটা এখন শুরু করছি, আপনারা দেখতে পাচ্ছেন, একটা লিফলেট দেখাই আপনাদেরকে। এই লিফলেটটা আমরা নিয়ে গোটা রাজ্যের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বাড়ি বাড়ি আর যাব। আমাদের কলকাতা, আমাদের উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলা, হাওড়া জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, পুরুলিয়া, বাঁকুড়া জেলা, তার সঙ্গে হচ্ছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, এদিকের নদিয়া, একদম মুর্শিদাবাদ হয়ে মালদা পর্যন্ত, এই সমস্ত জেলাগুলোতে আমরা এই লিফলেট নিয়ে গৃহ সম্পর্ক অভিযানের কাজ আমরা শুরু করছি আগামী 30শে নভেম্বর থেকে। 30শে নভেম্বর আমরা প্রথম কর্মসূচিটা করছি, সেটাও হয়ে যাওয়ার পর আপনাদেরকে ভিডিও করে দিয়ে দেবো। 30শে নভেম্বর 2025 থেকে আমাদের এই গৃহ সম্পর্ক অভিযান চলবে এবং এই গৃহ সম্পর্ক অভিযান শেষ করার পর আমরা আরও কিছু পরিকল্পনা আছে, সেগুলো আমরা সময়ে সময়ে বলবো। এই গৃহ সম্পর্ক অভিযানে যারা আমাদেরকে সহায়তা করতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন 7044244525। আমরা এই গৃহ সম্পর্ক অভিযান করার সাথে সাথে 2026 সনাতন উৎসবকে কেন্দ্র করে আমরা মেম্বারশিপ করব। এই মেম্বারশিপের জন্য আপনাদের কোনো পয়সা, কোনোরূপ অর্থ দিতে হবে না, বা এখানে মেম্বার হলে আপনাদের কোথাও কোনো টাকা পয়সা দেওয়ার কোনো ব্যাপার নেই, কোনো কন্ট্রিবিউশন করতে হবে না, কোথাও কোনো টাকা পয়সা দেওয়ার ব্যাপার নেই। সনাতনী মানুষকে ঐক্যবদ্ধ করা, রাষ্ট্রবাদী মানুষকে ঐক্যবদ্ধ করা, এটাই আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্যেই আমরা পথ চলা শুরু করেছি। আমাদের টার্গেট গোটা রাজ্যের এই মূলত মালদা পর্যন্ত উত্তরবঙ্গের মানুষকেও আমরা সদস্য পদ করার জন্য পরিকল্পনা করছি। সেটা কিভাবে করব একটু পরে হয়তো সেটা শুরু করব। আমরা এই সদস্য পদ, আপনারা সদস্য পদের ছবিটাও দেখছেন, এই সদস্য পদ আপনারা সংগ্রহ করুন। যারা সদস্য পদ সংগ্রহ করবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে 500, 200, 500 মানুষকে জড়ো করে তাদের সঙ্গে বৈঠক করে কেন সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন সেই কথা যেমন বলবো, তার পাশাপাশি তাদেরকে সদস্য হওয়ার জন্য আবেদন করব। এই কাজটা আমাদের চলতে থাকবে। তার মাঝে মাঝে বড় কিছু প্রোগ্রাম কর্মসূচিও আমরা নেব। এটার মধ্য দিয়ে গোটা রাজ্যের সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার যে কাজ, আজকের সময়ের যেটা দাবি, সেই কাজটা আমরা করব। এবার মাঠে ময়দানে নেমে নিউজ নয়া ভারত, স্বপন দাস, আমি, যারা আপনারা আমাকে এতদিন দেখেছেন স্টুডিওতে, এবার ময়দানে নেমে আমরা সেই কাজটা করব। মানুষকে ঐক্যবদ্ধ করার কাজ আমরা করব। সেই কাজে আপনাদের সকলের সহযোগিতা দরকার। আপনারা আপনার এলাকায়, আপনার গ্রামে, আপনাদের অঞ্চলে 200-500 মানুষকে নিয়ে আপনারা এই বৈঠক অর্গানাইজ করুন, আয়োজন করুন। সেই বৈঠকটাতে আমরা যাব, আমাদের টিম যাবে, তারা লিফলেট দেবে এবং কেন সনাতনদের এই সময় ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন। এখানে কোনো রাজনৈতিক বিষয় নেই, আমি পরিষ্কার করে বলে দিলাম, রাজনৈতিক কোনো এজেন্ডা এখানে থাকবে না। এটা শুধুমাত্র সনাতন ধর্মের মানুষ, তাদের আজকের অস্তিত্বের সংকট, সেই অস্তিত্বের সংকটের কারণে তাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। সেই কারণেই আমরা সনাতন এবং রাষ্ট্রবাদী যারা রয়েছেন তাদেরকেই এই আমরা এখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে তাদেরকে ডাকুন, তাদের সঙ্গে আমরা আলোচনা করি, তাদের এই অস্তিত্বের সংকট, যারা এটা মনে করেন যে এটা আমাদের অস্তিত্বের সংকট, যারা মনে করেন না তাদের সঙ্গে কথা বলে লাভ নেই। যারা এটা মনে করছেন তাদেরকে ডাকুন, অর্গানাইজ করুন। আমাদের সংগঠনের সদস্য হন এবং সেখান থেকে আমরা এই সকলকে ঐক্যবদ্ধ করি। ঐক্যবদ্ধ করে আমরা আগামী দিনে যে পরিস্থিতির যে দাবি, সেই দাবি অনুযায়ী আমরা কাজ করব। আমাদের এখানে কোনো রাজনৈতিক এজেন্ডা নেই। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিই, রাজনৈতিক দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আসুন আমরা সকলে এক হই, ঐক্যবদ্ধ হই। আমরা রাজ্যের একদম প্রান্তিক মানুষ, গরিব মানুষ, সকলকে ঐক্যবদ্ধ করার জন্য, পিছিয়ে থাকা মানুষ অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, এইসব পিছিয়ে থাকা মানুষগুলোকে আমরা ঐক্যবদ্ধ করব। সেই ঐক্যবদ্ধ করার জন্য আমরা আমাদের যে নিউজ নয়া ভারতের আমাদের সংবাদ মাধ্যম, আমাদের যে নিউজ চ্যানেল, সেই সংবাদ মাধ্যম আমরা মনে করেছি শুধুমাত্র স্টুডিওতে বসে আজকের এই কাজ করলে হবে না, মাঠে ময়দানে নেমে ওই কাজ করতে হবে। সেই কাজ করার জন্য আমরা নামছি, আমাদের প্রস্তুতি কমপ্লিট, আমরা সেই কাজে নামছি। আপনাদের সহযোগিতা শুধু দরকার, আর কিছু নয়, কোনো আর্থিক সহযোগিতা নয়। আপনাদের ফিজিক্যালি আপনারা থাকবেন, আপনারা মিটিংগুলো অর্গানাইজ করুন। যে কোনো বিষয়ে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করুন, 7044244525-এ আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। 200-250 লোককে নিয়ে সভা ডাকুন, সেখানে আমরা যাব। আগে মূলত আমি আপনাদেরকে বলে রাখি, কলকাতা, হাওড়া, হুগলি সব জেলাগুলোতে, দক্ষিণবঙ্গের জেলাগুলোকে আমরা প্রথম একটা জায়গায় কনসলিডেট করি, সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করার কাজটা প্রথম করব। প্রথম 3 মাস আমাদের সেই টার্গেট, তারপরে উত্তরবঙ্গ নিয়ে আমাদের পরিকল্পনা। আমাদের সকলের সহযোগিতা পাবো এটা আশা করছি। আপাতত এ পর্যন্তই। আপনারা সকলে যারা আমাকে ভালোবাসেন, স্বপন দাসকে ভালোবাসেন, স্বপন দাসের নিউজ দেখেছেন দীর্ঘদিন, তারা আপনাদের আমার সঙ্গে থাকুন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।